নমস্কার। অনেক দিন বাদে আবার কিছুটা রাজনৈতিক একটা বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে এলাম। তার কারণ কিছুদিন ধরেই রাজ্যের শাসক দলের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি, কারণ যারা যে তৃণমূল সরকার চলছিল তারাই থেকে গেছে, কারণ এখনও তাদের টার্ম 2 বছর বাকি আছে। কিন্তু কেন্দ্রীয় একটা ভোট, যেটাকে ন্যাশনাল বা জেনারেল ইলেকশন বলে, সেই ভোট হয়ে গেছে এবং সেই ভোটে এখানকার যেটা রাজ্যের শাসক দল, তারা যে অন্তত সংখ্যার নিরিখে যে বিপুল জয়লাভ করেছে, তার পরে কিন্তু এটা মনে রাখতে হবে থার্ড টার্ম চলছে mamata banerjee সরকারের। তারপরে যেটা সরকার এসেছে, আর 26 সালে আবার নতুন করে ইলেকশন আছে রাজ্যের বিধানসভা নির্বাচন, তার প্রস্তুতি বা তার দামামা যেন বেজে গেছে। এবং হঠাৎ করে mamata banerjee র যে স্টাইল অফ ফাংশনিং, তাতে অনেক একটা পরিবর্তন লক্ষ্য করছেন। তো সেইগুলো নিয়েই এটা আজকের এই বিশ্লেষণ বা আলোচনাটা বলতে পারেন। অনেকেই বলেন, শুনেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বামপন্থীদের একেবারে খুব সুযোগ্যা এবং অত্যন্ত মেধাবী ছাত্রী, ওদের থেকে অনেক কিছু শিখেছেন। তো এই ঘটনাটাও কাকতালীয়ভাবে এমন বলা যেতে পারে, যেমন আমরা যারা অর্থনৈতিক বা বাণিজ্যিক সাংবাদিকতাও করেছি তারা জানি, বা কিছুটা হলেও যা চর্চা করেছি অর্থনীতি এবং বাণিজ্য নিয়ে, সেখানে brandfatigue বলে একটা জিনিস হয়। অর্থাৎ একটা ব্র্যান্ড যে কোনো পণ্যের বা পরিষেবার, সেটা অনেক দিন পরে তার মধ্যে একটা ফ্যাটিগ জন্মায়, অর্থাৎ আমি এটা এইভাবেই দেখে এসেছি, তার থেকে মনে হয় আর নতুন করে ওটার থেকে কিছু যেন পাওয়ার নেই, এইরকম একটা ভাবনা। তো সেই জন্য যারা ব্র্যান্ড বিশারদ তারা কী করেন, ওই ব্র্যান্ড ফ্যাটিগটাকে কাটানোর জন্যে একটা brand rebuilding and brand repositioning একটা এক্সারসাইজ নেন। সেটা ইন টার্মস অফ লোগোটাকে চেঞ্জ করা, কালার চেঞ্জ করা, কিছু কিছু যেগুলো প্রোডাক্টের ট্যাঞ্জিবল অ্যাট্রিবিউট তার সঙ্গে হয়তো কিছু ইনট্যাঞ্জিবল অ্যাট্রিবিউট যোগ করা হয় বিজ্ঞাপনের ক্ষেত্রে, নানানভাবে ওই ব্র্যান্ড ফ্যাটিগটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করা হয়। বামফ্রন্ট সরকার একসময় jyotibasu কে একটা দীর্ঘ সময়ের পরে সরিয়ে বুদ্ধবাবুকে এনেছিল, jyotibasu তখনও জীবিত। তখন মনে করা হয়েছিল যে ওই একটা brandfatigue জমে গেছে কাস্তে হাতুড়ি তারা, বা এই যে ব্র্যান্ড বামপন্থী সেটাকে নতুন করে বুদ্ধবাবু এবং বুদ্ধবাবুর মানে একটা ব্র্যান্ড বুদ্ধ, এইরকম একটা আনার চেষ্টা করেছিল। তো এই যে থার্ড টার্ম শেষ হতে হবে আর 1.5-2 বছরের মধ্যে, তার আগে মনে হচ্ছে যেন মমতা বন্দ্যোপাধ্যায় ওই ব্র্যান্ড ফ্যাটিগটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছেন, কারণ অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টরও একটা কাজ করে। তো সেই দেখতে গেলে দেখবেন এই লোকসভা নির্বাচনের পরে এবং 26-এর বিধানসভা নির্বাচনী দামামা বাজা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু হঠাৎ যেন একটা প্রচুর অ্যাক্টিভিটিস, মানে সেটা আপনার রাস্তা থেকে রাস্তা ক্লিয়ার করা, হকার উচ্ছেদ, এইসব থেকে শুরু করে যদি দেখেন ধরপাকড় এবং দল নির্বিশেষে যে বিভিন্ন লোককে গ্রেপ্তারি, তাদের শাস্তি, এই সমস্ত নানান অ্যাক্টিভিটি শুরু হয়েছে, দলের লোকজনদের বকাঝকা করা, এটা একদম প্রথমে যখন উনি সরকারে এসেছিলেন তখন ছিল, মধ্যে যেন হারিয়ে গিয়েছিল, আবার ফিরিয়ে আনা হচ্ছে। অর্থাৎ এই যে সেকেন্ড টার্মের বা একটা দীর্ঘ 10 বছরের brandfatigue, এখন তো 15 বছরের দিকে চলছে, সেইটা কাটিয়ে নতুনভাবে নিজেকে আবার পুনঃপ্রকাশ করা বলতে পারেন, সেই দিকে যেন এগোনোর একটা চেষ্টা শুরু হয়েছে। এবং সেই শুরুর মধ্যে একটা সময় বুদ্ধবাবু যখন এসেছিলেন তখন বলা হতো যে একটা পরিস্থিতি এমন তৈরি হচ্ছে যে মুখ্যমন্ত্রী ভালো, দল হয়তো অতটা ভালো নয়, দলের অনেকে হয়তো নানান কিছু কাজ করছেন যেগুলো আনকল্ড ফর, আনটুয়ার্ড, কিন্তু উনি ভালো, সেই দেখেও একটা কিন্তু ভোট আসে। তো এইরকমও কোথাও একটা যেন একটা কৌশলী প্রচার, কৌশলী পদক্ষেপ চলছে যে দলের অনেককে উনি ধমক দিচ্ছেন, দলের হয়তো অনেকে অনেক কিছু করছে, এটা স্বীকার করে নেওয়া হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে যেন একটা মানে জনগণ যা চায় সেই পথে চলার একজন এবং দিশা দেখানোর একজন দিশারি, সেই হিসেবে তাকে এটা কিন্তু খুব ভীষণ একটা মিল খুঁজে পাওয়া যায় যখন যে কোনো পণ্য বা পরিষেবার একটা brand rebuilding বা রিপোজিশনিং হয় after long period of brandfatigue, তার সঙ্গে একটা অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। তো সেই রকমই একটা চেষ্টা চলেছে। এখনও 2 বছর আছে, এই 2 বছরে আমার ধারণা এই ট্রেন্ড যদি চলতে থাকে তাহলে আরও অনেক কিছু দেখা যাবে, যেখান থেকে যেন ওই বামপন্থার ইয়েতে যাকে বলা হতো পার্জিং বা শুদ্ধিকরণ, সেই রকম একটা অনেক কিছু দেখা যাবে, যার মধ্যে দিয়ে যে অভিযোগগুলো কেন্দ্রীভূত হয় বা অ্যাটাকের যে আক্রমণটা আসে সেই বিষয়গুলোকে নিজে থেকেই অনেকটা পরিষ্কার বা সাফসুতরো করে নেওয়ার, এর মধ্যে অনেক কিছু প্রিএমটিভ মেজার্সও হয়তো আসবে। তো আমাদের চোখ তো সেই দিকে থাকবেই, কিন্তু এই যে brandfatigue কাটিয়ে ওঠার একটা চেষ্টা শুরু হয়েছে সেইটা কতখানি ফলপ্রসূ হয় এবং কী কীভাবে রিব্র্যান্ডিং, brand repositioning এবং brand rebuilding হয় সেই দিকে কিন্তু আমাদের চোখ থাকবে অত্যন্ত আগ্রহ নিয়ে। আমরাও দেখতে থাকবো, আপনারাও দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং এবং ইন্দো বাংলা টাইমস business. আমরা আপনাদের প্রতি মুহূর্তের খবরাখবর নিয়ে যেমন আপনাদের কাছে হাজির হব, তেমনি এই যে ঘটনাগুলোর যেটা বিশ্লেষণ সেগুলোও আপনাদের সামনে তুলে ধরবো। কাজেই অবশ্যই অবশ্যই চোখ রাখুন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস business.